গুড আফটারনুন বন্ধুরা। আর এই দেখো আমার গরম গরম ভাত হচ্ছে, কারণ কি বলতো, রান্না বান্না করেই পুজো দিতে গেছিলাম, তো এসে এই যে ভাতটা বসিয়েছি। আর ঠান্ডার মধ্যে গরম গরম ভাত না হলে ভালো লাগে না। আমার হাজব্যান্ড মানে একটু ঠান্ডা করে ওকে দিতে হয়, কিন্তু শীতের বেলা একটু গরম গরম ভাতই ভালো লাগে, তাই না? আর এই দেখো আমার টেবিলে কিন্তু খাবার নেওয়া রেডি, মানে ভাতটা নামবে গরম গরম একদম খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো চলো তোমাদেরকে আমি লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই। এই দেখো আজকের মেনুতে রয়েছে হচ্ছে, এটা হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ, আদা আদা সেদ্ধ। আর কি বলতো, এর মধ্যে এখনও কিছু দেওয়া হয়নি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তেল কিচ্ছু দিইনি, জাস্ট এটা রাখা হয়েছে। আর এই দেখো আজকে করেছি হচ্ছে পালং শাকের তরকারি, বড়ি দিয়ে। বেশ বড়ি দিয়ে কিন্তু ভালোই লাগে বলো, চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে। আর এই দেখো এখানে হয়েছে হচ্ছে এটা আলু ফুলকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে। এই দেখো, আর এই চিংড়ি মাছ দিয়ে না আলু ফুলকপির তরকারিটা কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে জানি না। আর এই দেখো এটা হচ্ছে কালকের মাছ, এই দেখো 4 পিস রয়েছে, সে কারণে আর মাছ করিনি। আর এখানে এই দেখো ছেলের জন্য কালকের সেই চিকেন চাপ রয়েছে, কতটা অনেকটা রয়েছে, ছেলে একবারে খেতে পারবে না। আর ছেলের জন্য বিরিয়ানিও রয়েছে। আর ছেলে তো ভাত খাবে না যেহেতু বিরিয়ানি রয়েছে। আর আমার ছেলে মেয়ে কী জানো তো, ছেলে মেয়ে দুজনেই যদি ঘরে আমি বিরিয়ানি ফ্রাইড রাইস এসব মানে আগে করতাম, মানে এখন তো করিই না। কালকেই অনেক দিন পর, 2 বছর পর কালকে রান্না হলো। আর আমার ছেলে মেয়ের জন্য কী করতে হতো জানো তো, মানে এত ভালো খেত আমার ছেলে মেয়ে, মানে কি বলবো তোমাদেরকে, প্রতি সপ্তাহে একদিন করে, মানে তখন আর বাইরে থেকেই কিনে টিনে বিরিয়ানি খাওয়া হতো না, ছেলে মেয়ে মানে যখন তখন মা এটা খাবো করে দিতাম। আর প্রতি সপ্তাহে নয় বিরিয়ানি নয় ফ্রাইড রাইস রান্না করতেই হতো। আর ছেলে মেয়ের জন্যে মানে রান্না করতে করতেই ছেলে মেয়ে আগেই গন্ধে একদম চলে আসতো প্লেট নিয়ে, দুই ভাই বোনই টেস্ট করা হতো, তারপর দুপুরে খেত। আবার ছেলে মেয়ের জন্য আমি টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিতাম যেন পরের দিন খেতে পারে। রাত্রে খেতেও বুঝতে পারছো মানে কতটা ভালো খেত। আর যেহেতু মেয়ে চলে যাওয়ার পর থেকে না আমি ওইসব খাবার দাবার সত্যি করতে আর মন চায় না। কালকে ছেলের ভীষণ মানে মন চাইছিল, এবার দেখো দোকান থেকে তো কিনে খাওয়া হয়, বাড়িরও তো একটু ইচ্ছা করে মায়ের হাতের, তাই না? তো সে কারণেই কালকে করেছি। আর এখন এই দেখো টকবক করে তো ভাত ফুটছে, ভাত নামলেই আমরা খাবো। আর